আসসালামু আলাইকুম, চলে আসলাম Adury Collection থেকে নিউ একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই দেখেন একটা নতুন একটা ডিজাইন আমাদের মিলে এটা প্রিন্ট করা হচ্ছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ইনশাআল্লাহ এটা মার্কেট একদম হিট একটা ডিজাইন হতে যাচ্ছে।
একদম নিখুঁত কালেকশন।
একটা কালেকশন এটা প্রিন্ট হচ্ছে, ওই পাশ দিয়ে অলরেডি আরো তিন চার পাঁচটা ডিজাইন আজকে নতুন একদম প্রিন্ট হচ্ছে। আজকে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো। কাশ্মীরের মধ্যে একদম নতুন একটা কালেকশন, একদম হিট একটা ডিজাইন আসছে, চলে আসছে। তো যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আরেকটা ডিজাইন ওই পাশে দেখাচ্ছি, একদম নতুন আরেকটা ডিজাইন। এ দেখেন কত সুন্দর জলপাই কালারের মধ্যে, এটার মধ্যে আপনারা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন ইনশাল্লাহ মার্কেট হিট একটা কালেকশন হতে যাচ্ছে এটা, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার চাই ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এইগুলো ইনশাল্লাহ আমাদের কাটিং এ চলে যাবে, কাটিং হোল্ডিং হয়ে আগামী দুদিনের ভিতরে আমাদের শোরুমে এগুলো চলে যাবে। একটা ডিজাইন দেখেন এখানে চলে আসছে ফিনিশিং এ, তো এখানেও এগুলো ফিনিশিং করানো হচ্ছে, তারপরে চলে যাবে আমাদের শোরুমে। কাপড়ের রং কষ নিয়ে চিন্তা করতেছেন যে আমাদের রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিনা, তাদের জন্য এই ভিডিওটি। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার জন্য আমরা এই থ্রি পিসগুলো গরম পানির সাহায্যে প্রায় দশ বার, দেখেন প্রায় দশ বার এগুলো এখানে ওয়াশ করা হয়। একের পর এক ট্যাঙ্কে পানি দেওয়া আছে, এই যে এগুলো দেখেন গরম পানি এগুলো থেকে অলরেডি এ দেখেন এগুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার জন্য গরম পানি দিয়ে প্রায় দশ বার ওয়াশ করা হয়। তারপরে এটা থেকে রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এগুলোর এখন রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে এই থ্রি পিসগুলো নিতে পারেন।
এই দেখেন রং কস গ্যারান্টি।
ওয়াশ হয়ে এখানে চলে আসছে, এগুলো এখন রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।